তজুমদ্দিন মহিলা কলেজে মতবিনিময় সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন তজুমদ্দিন প্রতিনিধি সাইফুল ইসলাম সাকিবের প্রতিবেদনে। ভোলার তজুমদ্দিনে হোসনে আরা চৌধুরী মহিলা কলেজের শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের সাথে নবগঠিত গভর্নিং বডির সভাপতির সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে হোসনে আরা চৌধুরী মহিলা কলেজের আয়োজনে কলেজের হল রুমে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় মহিলা কলেজের অধ্যক্ষ হেলাল উদ্দিন সুমনের সঞ্চালনায় ও হোসনে আরা চৌধুরী মহিলা কলেজের নবগঠিত গভর্নিং বডির সভাপতি ওমর আসাদ রিন্টুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তজুমদ্দিন উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম মোস্তফা মিন্টু, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক AKM Mohiuddin Zulfikar, কলেজের শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী এবং রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।